বঙ্গ রাজনীতিতে এক বিশাল নক্ষত্র পতন। তার সাদা পাঞ্জাবিটা আজীবন সাদাই রয়ে গেল জীবনের শেষ দিন পর্যন্ত। আজ বড্ড অভিভাবকহীন রাজ্য বামফ্রন্ট পরিবার। আশি বছর বয়সে প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya. পাম এভিনিউয়ের এই ফ্ল্যাটেই থাকতেন বুদ্ধবাবু জীবনের শেষ দিন পর্যন্ত। তিনি ঘরবন্দি, বলা যেতে পারে একেবারে বিছানা বন্দি হয়ে পড়েছিলেন। বার্ধক্যজনিত অসুখে তিনি ভুগছিলেন। তিনি প্রতিদিন খবরের কাগজটাও পড়তে পারতেন না। তার স্ত্রী মীরা ভট্টাচার্য প্রতিদিন খবরের কাগজ খুঁটিনাটি তাকে পড়ে শোনাতে হতো। কিন্তু হঠাৎ নক্ষত্র পতন। রাতেই বেশ অসুস্থ বোধ করছিলেন তিনি, খানিকটা জ্বর হয়েছিল। অবশেষে সকাল আটটা বেজে কুড়ি মিনিটে প্রয়াত হন প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya. স্বাভাবিকভাবেই আজকের পাম এভিনিউ আর অন্যান্য দিনের মতো নয়। আজকের রাজ্য রাজনীতির কোনো ভেদাভেদ নেই। বর্তমান শাসক দল কিংবা বামফ্রন্ট দলের সবাই আজ মিলে মিশে একাকার হয়ে গেছে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানাবার জন্য। সাধারণ মানুষের উপচে পড়া ভিড়, পুলিশের ভিড়, প্রতিবেশীদের ভিড়, ভিড়ে ভিড়ে আজ আচ্ছন্ন। প্রতিবেশী Buddhadeb Bhattacharya কেমন ছিলেন, কেমন দেখেছিলেন প্রতিবেশী হিসাবে অন্যান্য প্রতিবেশীরা বুদ্ধবাবুকে? বাংলার পালস টিভিকে জানালেন তারা সেই কথা শোকার্ত হয়ে।
ভালো ভালো খুব ভালো মানুষ ছিল, মানুষ নেই,
খুব ভালো মানুষ খুব ভালো মানুষ ছিল, তার কোনো তুলনা নেই। গরিবের জন্য উনি ঠিক ছিল। আজকের আমরা জানবো না, আমরা গরিব মানুষ, ওনার খুব সাহারা পেয়েছি, আমরা খুব ভালোবাসা পেয়েছি। আজকে আজকে চলে গেল, আমাদের মনে খুব দুঃখ, খুবই মনে কষ্ট।
খুব ভালো মানুষ ছিল। আমাদের এখানটা আসা আমাদের
রাতে বিতে দিনে আমরা বুক ফুলিয়ে চলেছি।
খুবই চলেছে, এখন নেই আমাদের সেই দিনটা।
চলে গেল।
আমি আপনার কাছে আসবো যে প্রতিবেশী হিসেবে দেখেছেন তাকে, আজকে চলে যাওয়া কতটা ভার, মানে কতটা শূন্যতা,
কতটা দুঃখটা কি আর বলে বোঝাতে পারবো না। যাদের হৃদয়ে গেঁথেছে তারা ঠিকই জানে। ওনাকে আমরা অনেক দিন থেকে জানি, পার্টি থেকে জানি। আর উনি যখন পার্টি করতো সুন্দরবনে যখন যেত, মানুষের একটা পুরো মানে বাবা ওনার ছিল, বেশ খুবই ভালো মানুষ ছিল উনি। অন্য মতন মানুষ হয়, আমরা অনেক দিন থেকে দেখেছি।
কেমন ছিলেন প্রতিবেশী হিসাবে বুদ্ধবাবু?
অতুলনীয়, কোনো রকম ত্রুটি ছিল না, কোনো রকম নিন্দার জায়গা ছিল না। সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন, সবাইকে দেখা দিতেন, কথা বলতেন, কোনো অহংকার ছিল না, এরকম কমরেড আর আসবে।
আপনি কতদিন বুদ্ধবাবুর প্রতিবেশী?
আমি এখানে আছি চল্লিশ বছর।
চল্লিশ বছর বুদ্ধবাবুকে দেখেছেন মুখ্যমন্ত্রী হিসাবে এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসাবে, কোনো বদল দেখেছিলেন কি?
তার একশো কিসের না না, একরকম সাদা সিধা লোক ছিলেন।
হ্যাঁ,
বললাম কি, উনি ওনার সম্বন্ধে কিছু বলতে পারবো না খারাপ কিছু। এখন তো দেখতেই পাচ্ছেন সব পার্টির নেতারা নাম ভাঙিয়ে খাচ্ছে। এরকম মানুষ ওনার এটা তো আরও আছেন না সহকর্মীরা, ওনার মতো মানুষ আর হবে না। ওনার আত্মার শান্তি হোক। উনি যেখানে গেছেন ভালো গেছেন, অনেক ভুগেছেন, কষ্ট পেয়েছেন, ভালো গেছেন।
সারা জীবনই তিনি সাদাসিধে জীবনযাপন।
একদম সাদা সিধে, একদম কোনো রকম জামা কাপড়ে বলুন, বাড়ি ঘর দরে বলুন, টাকা পয়সা বলুন, কিচ্ছু ছিল না। ওই একটা অ্যাম্বাসেডর করে যেতেন ধুতি পাঞ্জাবি পরে, আর রাত নটা সাড়ে নটা বাড়ি আসতেন।
যখন তিনি মানে মুখ্যমন্ত্রী থেকে চলে যাওয়ার পর, এগারো বছর মুখ্যমন্ত্রী তো তিনি ছিলেন, তারপরে চলে যাওয়ার পর তার জীবনযাপনও কি কোনো?
কোনো পরিবর্তন হয়নি, কোনো ফ্যামিলিরই।
শেষ চার বছর মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya র যে ছেলেটি দেখাশোনা করত তার চোখেও কিন্তু আজ জল। নিজের বাবার মতো তাকে দেখাশোনা করতেন তিনি। কি বললেন শুনুন।
কাল রাত থেকে উনি কালকে রাতে ভালো ছিলেন, মাঝ রাতের দিকে ওনার একটু অসুস্থ, মানে শ্বাসকষ্টের একটু সমস্যা হয়েছিল, যার কারণে ওনাকে বাইপ্যাপ বাইপ্যাপ দিয়েছিলাম। চার গত চার ঘন্টা বাইপ্যাপ ছিল ওনার কাছে। বাইপ্যাপ লাগাতেও উনি মোটামুটি সুস্থ হয়েছেন। সকালবেলাও যেরকম চা বিস্কুট খান, চা বিস্কুট খেয়ে জল খাবার খেয়েছেন। জল খাবার খাওয়ার পরে মেডিসিন দেওয়া হয় ওনাকে। মেডিসিন খাওয়ার পর পরপরই উনি একটু বেশি অসুস্থ ফিল করছিলেন, শ্বাসকষ্ট হচ্ছিলো, মেডিসিন খেতে অসুবিধা হচ্ছিলো, যে কারণে ওনাকে বাইপ্যাপ দেওয়া হয়েছিল। বাইপ্যাপ দেওয়ার পরে পরে পরপরই উনি শ্বাস মানে শ্বাস বন্ধ বন্ধ হয়ে যায়।
হুম।
কালকে রাত্রে কি খেয়েছিলেন?
কাল রাতে ডিমের তরকারি, আলু পটলের তরকারি, দই, মেডিসিন, তারপরে যেরকম যা দেওয়া হয় সেই সব কিছুই দেওয়া হয়।
হুম। কিছু বলেছিলেন যখন হুম।
আর কিছু বলেননি, উনি বলার মতো পরিস্থিতিতে ছিলেন না।
হুম।
তারপরে যেরকম সকালে যা যা খান তাই তাই খেয়েছেন।
হুম। এতদিন তো কিছু ছিলেন, মানে কিছু বলতেন উনি?
বলতে তো অনেক কিছুই বলতেন, অনেক কিছুই।
হ্যাঁ।
যখন উনি সুস্থ ছিলেন ওনার সাথে অনেক রকম গল্প করতাম, অনেক রকম কথা হতো।
হ্যাঁ।
তো সুতরাং ইদানিং উনি অসুস্থ হওয়ার পর থেকে ওনার সাথে সেই সূত্রে কথা হয়ও না, কারণ ওনার সেরকম মানসিকতা ছিল না যে
হুম। হুম। ইশারায় বুঝতো কথা তখন তুমি?
ইশারায় কেন কথা বললেও উনি বলতেন, কথা বললে বলতেন, এমনি ওনার মানে ইচ্ছে ছিল না যে কথা বলি কিছু, সেরকম কোনো ইচ্ছে ছিল না।
হ্যাঁ। হ্যাঁ।
বঙ্গ রাজনীতিতে এক অধ্যায়ের যেন শেষ হয়ে গেল।
জীবনের শেষ যাত্রায়ও তিনি কিন্তু তার পোশাকের মতো, তার কাজ, তার মননে, তার চিন্তায় সবটাই যেন একেবারে সাদা হয়েই থেকে গেল। লাল সালাম। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.